শুভ মহালয়া। Unscripted Days চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এটা আমার আজকে সকালবেলার ভ্লগ। আজকে কোথায় গেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একটা ছোট্ট মোমেন্ট, ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করতে এলাম। কালকে একটা ছোট্ট শর্টস দিয়েছিলাম, আমরা আমাদের মাসির বাড়িতে গেছিলাম। কেন গেছিলাম তোমাদেরকে বলেছিলাম আজকে একটা লং ভ্লগের মাধ্যমে জানাবো, তাই জন্য আজকে চলে এসেছি তোমাদের সাথে সবটা শেয়ার করতে। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে বাঙালিদের কাছে একটা বিশেষ দিন। হ্যাঁ, মা আসছে, বলতে পারো চলে এসছে। আজ মহালয়া, সবথেকে সুন্দর একটা দিন। ছোটোবেলায় আমরা এই দিনটাতে কত তাড়াতাড়ি উঠে মহালয়া শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতাম। নিশ্চয়ই তোমাদের সেই দিনগুলো মনে আছে। আজও আমরা ঠিক একই রকমভাবে এক্সাইটেড হয়ে থাকি। আজকে সকালবেলা প্রায় সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম কুমারটুলির উদ্দেশ্যে। আগে থেকে কিছুই প্ল্যান ছিল না, হঠাৎ ঠিক হলো। আমার মেসো প্রত্যেক বছর এখানে তর্পণ করতে যায়, তাই আমরা ভাবলাম আমরাও একটু ঘুরে আসি। মেসোরও কাজ হয়ে যাবে আর আমরাও একটু কুমারটুলিটা ঘুরে দেখব। তাই তোমাদেরকেও ভাবলাম দেখাই। তাই সকাল সকাল আমরা চারজন বেরিয়েছিলাম, আমি, অক্ষয়, মেসো আর আমার ছোট মিমি। মা বেরোয়নি, মা বাড়িতেই ছিল। তোমরা কারা কারা এই দিনটাতে কুমারটুলি যাও বা মহালয়ার দিনটা কিভাবে কাটাও অবশ্যই কিন্তু জানিও। আগে তো মহালয়ার আগের দিন রাত্রে অনেক জায়গায় পিকনিকও হতো, তবে এখন সেসবগুলো অনেক কমে গেছে। এখন অতটা আর পিকনিক বা অত হইহুল্লোড় দেখা যায় না। তবে বাঙালিদের মনে এই দিনটার উৎসাহ কিন্তু একই রকমভাবে রয়ে গেছে। আজকে সকালবেলা যখন বেরিয়েছিলাম রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ছিল, বাইপাসের কাজটা কিন্তু ভালোই ফাঁকা ছিল। কিন্তু যখনই আমরা উল্টোডাঙার দিকে গেলাম তখন কিন্তু রাস্তায় ভালোই জ্যাম পড়েছিল। একবারও মনেই হচ্ছিল না যে একদম ফার্স্ট আওয়ারেই আমরা বেরিয়েছি, এতটাই জ্যাম ছিল। এখানে দেখো অলমোস্ট আমরা এসেই গেছি প্রায় আর কি। তোমাদেরকে সবটা দেখাবো, আমি যেটুকু পেরেছি সেটুকু ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সকাল সকাল আমরা বেরিয়ে ভেবেছিলাম রাস্তায় একটুখানি চা খেয়ে তারপর যাব।
এখান থেকে সমস্ত রাস্তাঘাটগুলোর যে ভিউ আছে ভালো ভালো, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর একটা গণেশ বাবাজির মন্দির চলে গেল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা কিন্তু অলমোস্ট এসে গেছি। আর এই দেখো এবার একে একে সুন্দর সুন্দর প্রতিমা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি সুন্দর, তাই না? দেখলেই যেন মনটা ভরে যায়। এখানে কিন্তু সকালবেলায় বহু ক্লাবের বহু বাড়ির পুজোর ঠাকুর কিন্তু একটা একে একে করে বেরোচ্ছিল। তো সেইগুলোই আমি কিছু কিছু তুলে তোমাদের সাথে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আর কি। এখানে দেখো ভিড়টা দেখে বুঝতে পারছো তো, বাঙালিদের মনে উৎসাহটা কিন্তু একই রকমভাবে রয়ে গেছে। দেখো এখানে তুলির টান কি অপূর্ব, তাই না? হাতের কাজ দেখো কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। সুন্দর বললেও হয়তো কমই বলা হবে। এখানে কিন্তু সকলে সকালবেলা কেউ তর্পণ করতে, কেউ বা ঘুরতে, কেউ বা ফটোশ্যুট করতে কিন্তু অনেকেই ভিড় জমিয়েছিল। এখানে আমরা দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিয়েছিলাম। আগেই বললাম যেমন বলা তেমন কাজ। চা খেয়ে আমরা চলে গেছিলাম ঘাটের কাছে। সেখানে তোমাদেরকে বললাম যে মেশো তর্পণ করবে, তাই আমরা গেছিলাম। এখানে যাওয়ার পথে, যাতায়াতের পথে যে কটা ঠাকুর মোটামুটি আমরা দেখতে পেয়েছি সবটাই আমরা তুলে রেখেছিলাম, যাতে তোমরাও দেখতে পারো আমাদের সাথে। দেখো সবাই কিন্তু সাজুগুজু করে একদম রেডি হয়ে চলে এসেছি। মনে হচ্ছে পুজোর জামা কিন্তু আজ থেকেই নতুন পরে ফেলেছে। এইখানটা দেখো ভালোই কিন্তু ভিড় ছিল, তবে আমরা যেহেতু একটু সকালে গেছিলাম, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টাও কিন্তু বাড়বে, প্রত্যেক বছরই যা হয় আর কি। আবার আজকে রবিবারও পড়েছে, তাই ভিড়টা কিন্তু আরও হয়তো বেশিই ছিল। এখানে দেখো আমরা চলে এসেছি, তোমাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। তোমরা কারা কারা মহালয়ার দিন আসো কুমারটুলি বা এই ঘাটের কাছে অবশ্যই কিন্তু জানিও। আর ঢং তো আমাদেরকে করতেই হবে, সেটা ছাড়া হবে না, তাই আমাদের মুখগুলোও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো তর্পণ করতে কিন্তু অনেকেই এসে গেছেন, পুরোহিতরা রয়েছে। এই দেখো এখানে মেশোকে তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। আমরা মেশো তর্পণ করছিল, আমরা একটু ওয়েট করছিলাম আর কি সিঁড়ির কাছটাতে, মানে এদিকে চারিদিকটা দেখেছিলাম ঘুরে ঘুরে। এইখানে দেখো এটা কি সুন্দর, এখান থেকেও সবাই আর কি ফটো তুলছিল, ভিডিও করছিল।
মহালয়ার দিনটা তোমরা সারাদিন কিভাবে কাটাও বা কিভাবে সারাদিন খাওয়া দাওয়া করো, কি কি করো অবশ্যই কিন্তু জানিও। এখানে আমাদের কাজ সেরে আমরা আবার বাড়ির দিকে যাচ্ছিলাম, তখনও দেখলাম খুব সুন্দর সুন্দর প্রতিমা দেখো বেরিয়ে গেছে আর কি, যাচ্ছে গন্তব্যস্থলে। এইটা দেখো কি সুন্দর কুমারটুলির মূর্তিগুলোই কিন্তু আলাদাই দেখতে লাগে। এখানে একটি সাই বাবার ছোট্ট মন্দির আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখো এখানে আমরা বাইকগুলো রেখেছিলাম, এখান থেকে আমরা এবার বাড়ির দিকে যাব। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা পাশে থেকো, আর প্লিজ একটা লাইক করে দিও, প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।